বাংলাদেশ ব্যাংকটা দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, এবং কিছু কোশ্চেন যদি মনে পড়ে এক্সাক্ট যদি বলা যায় ওটা বলতে পারেন।
বাংলাদেশ ব্যাংকটা আমার প্রথম ভাইবা ছিল। হুম। না, বাংলাদেশ ব্যাংকের ভাইবাটা আমার খুব সুন্দর একটা এক্সপেরিয়েন্স ছিল।
আচ্ছা।
আমার হচ্ছে যেমন আমার নাম-টাম প্রথমে জিজ্ঞেস করলো, তারপরে বলল যে আপনি এখন কি করছেন? তা আমি তখন বললাম যে আমি এই চাকরিতে আছি। তো বলল যে আপনি তাহলে এই ইন্টারভিউ কেন দিতে আসছেন? আমি বললাম যে না, আমার তো এই চাকরিতে আমার ইন্টারেস্টেড। তারপরে মানে উনি যখন বুঝতে পারলো যে এই লোক তো অনেকগুলো চাকরিতে আছে অলরেডি, তারা কিন্তু আমাকে হচ্ছে খুব গতানুগতিক প্রশ্ন খুব কম করেছে। তারা আমাকে বললো, আচ্ছা আপনি বলেন তো যে বাংলাদেশের কর্পোরেট সেক্টরে কিছু সমস্যার কথা বলেন। তো আমরা টুকটাক এই সমস্যা টমস্যাগুলো নিয়ে বললাম, এগুলা নিয়ে আমি বললাম। তারপরে হচ্ছে বোর্ডের যে চেয়ারম্যান ছিলেন সেও হচ্ছে কিছু ইনপুট দিলেন, বলে হ্যাঁ এরকম হয়, এটা হয়, এটা হয়। তারপরে পরিবেশ নিয়ে কিছু কথাবার্তা বললেন, বলে তো পরিবেশে কি কি সমস্যা, পরিবেশে বললাম যে এরকম সমস্যা হয়, ইটিপি গুলা কাজ করে না আমাদের, এটা হয়, এটা হয়, এরকম এগুলা নিয়ে কথা। এমনি ব্যাংকের ভাইবাটা খুব বেশি হয় না, 5-6 মিনিট এরকম হয়। আমাদের মোটামুটি আমরা সবাই বেশ খোশ গল্প করি আর কি, ভাইবাটা এইভাবে বলা যায়।
ওরে, খুব ইন্টারেস্টিং তাহলে।
বেশ, হ্যাঁ বেশ ইন্টারেস্টিং ছিল।